মর্নিংটা যদি এই লেভেলের হয়, পুজো আসছে পুজো আসছে সব দিকে। This is the weather that I have from my kitchen room. Good morning everyone, welcome back to another new video on We the Vagabond. আজকে বোর পরীক্ষা হয়ে গেছে শেষ, আর এটা হচ্ছে সেই রবিবার যেটা পুজোর জাস্ট 2 সপ্তাহ বাকি আছে। এবার পুজোটা আমাদের একদম অন্যরকম কাটবে। খুব তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে আসবো। সামনে সানডেও হতে চলেছে একটা ধামাকেদার ব্লগ, আবার সবাই আমরা একসাথে হব। কি অনুষ্ঠান নিশ্চয়ই শেয়ার করব, তবে আজকে আপাতত এই সানডের ব্লগ দিয়ে স্টার্ট করি।
এখানে প্রসেনজিতের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর বাকিটা দেখো
তৈরি করছে আমাদের নতুন কুক। তাড়াতাড়ি কর, সারাদিন ধরে তো আজকে মনে হচ্ছে খেতে হবে তোর জন্য। হয়ে গেছে গ্রেভি রেডি, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছ ভাজা রেডি। তো চলো রান্নাটা আবার স্টার্ট করা।
রান্না বান্না করার পরে যেটা মেন কাজ থাকে সেটা হচ্ছে পুজো করা। এই হচ্ছে আমাদের গাছের ফুল, যেটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। তারপরে বসে গেছি লাঞ্চে। মা পাঠিয়েছে লাউ শাক, আমি করেছি উচ্ছে ভাজা, কুমড়ো সেদ্ধ ডাল, আর সাথে ছিল পমফ্রেট।
বেরিয়ে পড়েছি আমরা সানডে আউটিংয়ে। অনেক দিন পর হবে হচ্ছে পুজোর শপিং। বোবর ম্যাক্সিমাম কেনাকাটি অনলাইন থেকেই হয়ে গেছে, আর যখন ওয়েবসাইটে সেল চলছিল। এখন হচ্ছে গিয়ে প্রসেনজিতের কেনাকাটি, তো চলো দেখাচ্ছি।
অনেক দিন পর পৌঁছে গেছি ধর্মতলা, আর সেখানেই দেখাবো কেমন ভিড়। অনেক দিন মানে অনেক মাস পর। বোবর ফেভারিট হচ্ছে মশালা কর্ন, তো ওকে একটা কিছু কিনে দিতে হবেই। কেনাকাটির পরে আমরা পৌঁছে গেছি হচ্ছে ধর্মতলাতে একটা খুব ভালো ইঙ্ক ফাইভের দোকান আছে, তো সেখানেই বেসিক্যালি গ্র্যান্ডের নিচে। আর তার আগে যখন আমরা ক্রস করছিলাম এই পরিমাণ ছিল ভিড়। তো ওখানে যাওয়ার আগে আমরা বোবর জন্য কিছু বো আর রাবার ব্যান্ডস কিনেছি এখান থেকে। তারপরে আমরা যাচ্ছি এবার আস্তে আস্তে। কেনাকাটি করার পরে
কেনাকাটি করে আমরা এখন যাচ্ছি হচ্ছে লং ড্রাইভে, আর বোবর কিছু জিনিস কিনতে। অনেক মানে অনেক মাস পর আমরা সানডেতে এই লেভেলে ঘুরছি। ইন জেনারেল টুকটাক কাছাকাছি ঘুরেই আমরা বাড়ি ফিরে যাই। এটা হচ্ছে one of the adventurous road, আর যেখানে যাচ্ছি দেখাচ্ছি।
ধর্মতলা থেকে সোজা পৌঁছে গেছি দুর্গানগর। সেখানে আমারই এক বন্ধুর দোকান থেকে বো নিলাম, নিয়ে তারপর এই ফেমাস ঘুগনির দোকানে ঘুগনি খেয়ে রাস্তায় যখন ফিরছি তখন দেখছি অলরেডি চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। তো আমরা চন্দ্রগ্রহণ দেখতে দেখতে অলমোস্ট বাড়িও পৌঁছে গেছি। তারপরে ছিল আমাদের ডিনার। ডিনার মোটামুটি স্টার্ট করে দিয়েছি, আর তারপরেই মনে পড়েছে ডিনার ক্যাপচার করা হয়নি। তো বোবো খাচ্ছিল, বোবোর খুবই ভালো লেগেছে হোয়াইট চিকেন।
কেমন হয়েছে চিকেন?
দিনের হই হুল্লোড়ের পর আজকের ব্লগ এখানেই শেষ হলো। আর নেক্সট সানডে আসতে চলেছে আরেকটা ধামাকেদার vlog. Till then take care, bye bye and thank you once again for watching this video.